সায়ন্তিকা, একটু এদিকে তাকাও,
কোন দিকে? কোন সামনে? এখন সামনে আমি শুধু রাজভবনকে দেখি।
দেখুন, আমরা আমি বিশেষ করে প্রত্যন্ত গ্রামের ছেলে, জটিলতা বুঝি না, সরলতা আমাদের মধ্যে বিরাজ করে। তো নতুন স্বপ্ন, নতুন উদ্দীপনা নিয়ে এসেছি, অনেক কাজ করবো মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়াবো।
মানুষের ভোটে জিতে এসছি।
হ্যাঁ, মানুষের ভোটে জিতে এসেছি, পাশাপাশি বরানগর থেকে সায়ন্তিকা এসেছে। তো আইনের জটিলতা, কুটকাচালি, ধারা উপধারা এইসব আমি বুঝি না। আমি এটাই বুঝি যে আপনাদের মাধ্যমে এটুকুই বলতে চাই, আবেদন রাখতে চাই যে যে প্রথাটা চলে চলে আসছে সে প্রথাটা বহাল থাকুক। আমরা কিন্তু দেখুন, আমরা একটা যদি মন্দিরে যাই, মন্দিরে গিয়ে কোনো মেয়েকে সিঁথিতে সিঁদুর দিই, সাত পাকে একটা বিয়ে হয়ে যায়, ঠিক আছে, মন ইয়ে মন্ত্র পাঠ করলো, হয়ে গেল। কিন্তু তার মধ্যে কিন্তু দুই ফ্যামিলির মধ্যে কিন্তু একটা প্রথা কিন্তু বিরাজ করছে, এখনও কিন্তু চলছে। তো সে প্রথা কিন্তু বিলুপ্তি হয়নি। তো আমরা চাইছি যে প্রথাটা আমাদের বেঁচে থাকুক। আমরা ভারতীয়, আমাদের ট্র্যাডিশন নিয়ে আমরা থাকি, আমরা বাঙালি, আমাদের বাঙালি বাঙালিয়ানা ট্র্যাডিশন নিয়ে থাকি, সে ট্র্যাডিশন নিয়ে আমরা বাঁচবো, সে ট্র্যাডিশন নিয়ে আমরা থাকবো। এইটুকু আপিল আমরা গভর্নরের কাছে করেছি, এটুকু আবেদন আমরা করতেই পারি।